আসলে কাউকে ছাড় দেওয়া হবে না, কারণ জানেন সামনে ইলেকশন, সোনার বাংলায় কিন্তু এখন অভাব নাই। যে যেমন কর্ম করবে তাকে সেরকমই ব্যবস্থা করতে হবে। আগে রিক্সাওয়ালা ইনকাম করতো 500 টাকা, এখন রিক্সাওয়ালা ইনকাম করে 1,500-2,000 টাকা। কল্পনাই করতে পারিনি নিজের দেশে মেট্রো রেল হবে। কলকাতায় যে মেট্রো রেলে চড়েছি আর অবাক হয়েছি, এটা কি মানুষ না খেয়ে নাই যে আজ 5 দিন 2 দিন একদিন একবেলা না খেয়েছি, এরকম মানুষ কিন্তু এখন আর বাংলাদেশে নাই। সোনার বাংলায় কিন্তু এখন অভাব নাই। অভাব তো অবশ্যই থাকবে, আমার একটা বাড়ি আছে, আমি দুইটা বাড়ি চাবো, কিন্তু যেটা ন্যূনতম অভাব, সেই অভাব কিন্তু এখন মানুষের নাই। কাজের সাথে সাথে অর্থ বাড়িছে, জিনিসপত্র বাড়ার সাথে সাথে কাজেরও দাম বেড়েছে। আগে রিক্সাওয়ালা ইনকাম করতো 500 টাকা, এখন রিক্সাওয়ালা ইনকাম করে 1,500-2,000 টাকা, 1,000 টাকা। অর্থাৎ 1,000 টাকা ইনকাম করলে একটা রিক্সাওয়ালা ন্যূনতমভাবে খুব ভালোভাবে সংসার চালাতে পারে ঢাকা শহরে। না, এটা তো টিট ফর ট্যাট, যে যেমন কর্ম করবে তাকে সেরকমই ব্যবস্থা করতে হবে। ইট মারলেই পাটকেল খেতে হবে, এটা তো স্বাভাবিক। তারা যদি জ্বলাও পোড়াও করে আমরাও সেটা করব। আসলে জনগণ কিন্তু এটা চাচ্ছে না। জনগণ কিন্তু এখন হরতাল, আগুন পোড়াও, জ্বালাও, এগুলো কোনো জনগণ কিন্তু এগুলো পছন্দ করে না। আর এগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত সাধারণ জনগণ। অতএব আমি মনে করি যারা নেতা তারা কিন্তু সাধারণ জনগণের ক্ষতি করবে না। নেতা যারা সাধারণ জনগণের ক্ষতি করবে না। এবং আপনাকে আগারই বলছি যে এখন বর্তমানে যে অবস্থা, আমাদের মানে নেতা উনি যেটা বললেন যে আসলেই কাউকে ছাড় দেওয়া হবে না, কারণ জানেন সামনে ইলেকশন, এখন এই কোনো রকম অরাজকতা বিশৃঙ্খলা এখানে আমরা সৃষ্টি করতে দিব না। এবং সাধারণ মানুষও কিন্তু এটা চায় না। এখন কিন্তু সাধারণ মানুষকে যদি আপনি হরতালের কথা বলেন তারা কিন্তু আপনাকে উল্টে পোড়াবে, কারণ এখন মানুষ হরতাল চাচ্ছে না। কারণ আপনি একটা হিসাব করে দেখেন এই দেশ কতটা উন্নয়ন হয়েছে, তার একটা ছোট্ট প্রমাণ দেখেন। এখন কিন্তু মানুষ না খেয়ে নেই, আপনি কিন্তু কাজের লোক পাবেন না, আপনি কিন্তু পুরোনো কাপড় কাউকে দিতে পারবেন না। বাংলাদেশ কোথায় উঠেছে বুঝতে পারছেন? আগে মানুষ না খেয়ে থাকতো বলে আপনার ঘরে শুধু 3 বেলা খেয়ে থাকতো, এখন আপনি 3 বেলা খাওয়ার জন্য রাখেন না, বরং উল্টে আরো বলেন 1000-2000 টাকা দেবো, 5000 টাকা বেতন দেবো, মানুষ পাবেন না, কারণ তার খরচ ইনকাম আরো বেশি এবং সেটা সে করে। সেইভাবে এখন রাস্তাঘাটে সব জায়গায় একজন রিক্সাওয়ালারও পারিশ্রমিক অনেক মূল্যায়ন, টাকার দাম বেড়েছে, জিনিসপত্রের দাম বেড়েছে, সব মিলাই কিন্তু, কারণ 2 বছর করোনা ছিল, এই করোনার সময় কিন্তু কোনো দেশই মাথা উঁচু করতে পারে নাই, কোনো দেশেই কিন্তু টিকা ফ্রি হয় না, যেটা বাংলাদেশে হয়েছে। অতএব এই সরকার যে কি করেছে, আপনি 10 মিনিটে 12 মিনিটে এপান্ত থেকে ওপান্ত চলে আসতে পারতেছেন। এই যে উন্নয়ন, এই উন্নয়নটা আপনি কোথায় পাবেন? এবং মানুষ কিন্তু, সাধারণ মানুষ কিন্তু বুঝতে পারতেছে যে শেখ হাসিনা সরকারকেই দরকার, যার জন্য একটা প্রোগ্রাম হলে দেখবেন লোকে লোকারণ্য হয়ে থাকে। শুধুমাত্র তারা তো কোনো পোস্ট পদবিতে নাই, তারা বুঝাইতে চায় যে শেখ হাসিনা সরকারকে আমরা চাই, শেখ হাসিনা সরকার বারবার দরকার। জনগণের এই মাসে সাধারণ মানুষের এই বক্তব্য, তারা শুধুই বলতে চাচ্ছে যে শেখ হাসিনা সরকারকে আমরা চাই। উন্নয়নের যে জোয়ার বয়েছে, উন্নয়ন আজকে আমরা চারিদিকে যে উন্নয়ন দেখতেছি, আমাদের মানবতার মা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান, তার প্রথম পদ্মা সেতু। পদ্মা সেতুর কারণেই আপনি এখন বরিশালে যেতে পারতেছেন। বিরোধী দলের নেতা নেত্রীরা কিন্তু এখান থেকে এখানে এই যে রোড মার্চ করতে পারতেছেন, এই যে এগুলো সম্পূর্ণ কিন্তু একমাত্র মানবতার মা জননেত্রী শেখ হাসিনার অবদান। আপনারা কিন্তু রোড মার্চ করতে পারতেন না, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আপনারা আসতে পারতেন না। এরপর আসেন মেট্রো রেল, এটা তো কল্পনাই করতে পারিনি নিজের দেশে মেট্রো রেল হবে। কলকাতায় যে মেট্রো রেলে চড়েছি আর অবাক হয়েছি, এটা কি? তার চেয়েও সবচেয়ে বড় কথা যে এক সেলফিতেই তো বোঝা গেছে যে আমাদের মানব, এইটা কিন্তু।